আজকে আমি আপনাদের সামনে 14ই আগস্ট ওই রাত্রের ঘটনা তুলে ধরব, যা সাধারণত অনেক মানুষই জানেন না, যে রাত ভারতবর্ষের মানুষদের ইতিহাস, ভূগোল এবং ভবিষ্যৎ চিন্তাভাবনাকে বদলে দেয়। রাতটি ছিল স্বাধীনতার রাত। দিল্লিতে 14ই আগস্টের সন্ধ্যা থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। রাত 9টা বাজতে না বাজতেই ওই বৃষ্টিতেই রাইসিনা হিলসের প্রায় 5 লক্ষ মানুষের জমায়েত ঘটে। রাত যখন প্রায় 10টা, তখন জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় হাউসে গিয়ে পৌঁছান। তখন 14ই আগস্টের রাত 12টা বাজতে কিছু সময় বাকি ছিল। তখন পণ্ডিত জওহরলাল নেহরু তার নিজের বক্তব্য শুরু করেন। আজ মধ্যরাত্রে যখন সমস্ত বিশ্ব ঘুমিয়ে পড়ল, তখন একমাত্র ভারত জেগে রয়েছে শুধুমাত্র তার স্বাধীনতার আনন্দে। কিছুক্ষণ পরেই বাজে 12টা। এরই সাথে সাথে 15ই আগস্টের রাত ভারতীয়দের জন্য খুশি নিয়ে আসে। 190 বছরের ব্রিটিশ শাসন থেকে দেশ স্বতন্ত্র হয়, কিন্তু এই খুশির সাথে ঠিক ততটাই দুঃখ ছিল, কারণ স্বাধীনতার আগে সমস্ত ভারতের আয়তন ছিল 3,46,767 স্কোয়ার কিমি, যা ভেঙে তিনটি টুকরো হয়ে যায়, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারতবর্ষ। এরই সাথে সাথে 8 কোটি 15 লক্ষ মানুষ সাম্প্রদায়িক দাঙ্গার জন্য এক রাতের মধ্যে মারা যান। কিন্তু ভারতবর্ষ এত সহজে স্বাধীন হয়নি। 15ই আগস্টের অনেক আগে থেকেই ব্রিটিশ রাজত্ব সমাপনের ঘণ্টা বাজতে শুরু হয়। একদিকে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন, অন্যদিকে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষে ইংরেজদের ভিত নড়িয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংরেজ সরকারের পক্ষে আর আগের মতো ভারতবর্ষকে শাসন করার শক্তি ছিল না। এজন্য লর্ড মাউন্টব্যাটেনকে ভারতের শেষ ভাইসরয় জেনারেল করা হয় দেশকে আধিকারিক স্বতন্ত্রতা দেওয়ার জন্য। 1946 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি জানিয়ে দেন 1948 সালে 30শে জুন ভারতবর্ষকে স্বতন্ত্রতা দেওয়া হবে। কিন্তু মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান নামক একটি আলাদা দেশ গঠন করার জন্য উঠে পড়ে লেগে যান, যার ফলে দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যায়। এরকম খারাপ পরিস্থিতি দেখে ইংরেজরা ভারতবর্ষকে যত তাড়াতাড়ি সম্ভব স্বাধীন করে দেওয়ার চিন্তাভাবনা গ্রহণ করেন। শেষ পর্যন্ত ইংরেজদের পরামর্শেই দেশকে তিনটি টুকরো করে ভাগ করা হয়, যথা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারতবর্ষ। এর মধ্যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভাগ পায় মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান এবং অবশিষ্ট থাকে ভারতবর্ষ। কিন্তু এখন প্রশ্ন হলো, স্বাধীনতার জন্য 15ই আগস্ট দিনটিকেই কেন স্থির করা হয়েছিল? এর প্রধান কারণ ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তিনি মনে করতেন 15ই আগস্ট দিনটি ইংরেজদের জন্য শুভ, কারণ 1945 সালে 15ই আগস্ট জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে।
তাই মাউন্টব্যাটেনের মতে দিনটি মিত্র দেশের জন্য শুভ দিন। তাই তিনি জানিয়ে দেন 15ই আগস্টই ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য রাত 12টার সময় কেন স্থির করা হয়েছিল? এ সিদ্ধান্তটি নেন পণ্ডিত জওহরলাল নেহেরু। তিনি একদল জ্যোতিষীদের থেকে জানতে পারেন 15ই আগস্ট রাত 12টার সময় দেশের জন্য শুভ সময় বয়ে নিয়ে আসবে। তাই তিনি মাউন্টব্যাটেনকে জানিয়ে দেন ভারতের স্বাধীনতার সময় যেন রাত 12টার সময় নির্ধারণ করা হয়। স্থির হয় পণ্ডিত জওহরলাল নেহরু ওনার ভাষণ রাত 12টা বাজার ঠিক আগেই শেষ করবেন। বাস্তবে ঠিক এমনটাই হয়। 15ই আগস্ট সকাল 8টায় দিল্লিতে জওহরলাল নেহেরু এবং তার ক্যাবিনেট মিশন শপথ গ্রহণ করেন। রাত্রিতে মুষলধারে বৃষ্টির পর সকালে আকাশ একেবারে পরিষ্কার হয়ে যায়। মানুষ অদম্য উৎসাহে রাস্তার উপর সারা রাত্রি বৃষ্টিতে ভিজেই কাটিয়ে দেয়, কারণ দেশের মানুষ নিজের চোখে স্বাধীন ভারতের প্রথম পতাকা ওড়ার এই লোমহর্ষক অভিজ্ঞতার সাক্ষী থাকতে চেয়েছিলেন। স্বাধীন ভারতের প্রথম পতাকা পণ্ডিত জওহরলাল নেহেরু রাত্রি 12টার সময় পার্লামেন্ট সেন্টারে উত্তোলন করেছিলেন এবং দ্বিতীয়বার সকাল 8টা বেজে 30 মিনিটে স্বতন্ত্র ভারতীয় নাগরিকদের সামনে ব্রিটিশদের ইউনিয়ন জ্যাককে নামিয়ে স্বাধীন ভারতের জাতীয় পতাকা উড়িয়ে দেন। দেশবাসীর চোখে আনন্দে জল চলে আসে। স্বাধীনতার প্রথম দিনেই ব্রিটিশ শাসকদের দল ভারত ছাড়েনি। 1500 ব্রিটিশ সৈন্যের প্রথম দল 1947 সালের 17ই আগস্ট নিজেদের দেশ ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়, আর শেষ দল 27শে আগস্ট 1948 সালে ভারত ছেড়ে ইংল্যান্ডে রওনা দেয়। সবথেকে মজার ব্যাপার হলো যে ইংরেজরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছিল, সেইভাবেই আমাদের দেশ থেকে তাদের বিদায় করা হয়। অর্থাৎ তাদের শেষ ফৌজ যখন মুম্বাই থেকে বিদায় নেয়, তখন তাদের ব্যান্ড বাজিয়ে ভারত থেকে বিদায় করা হয়। স্বাধীনতার ঠিক 190 বছর আগে আমির চাঁদ এবং মীরজাফর মিলে রবার্ট ক্লাইভকে এমনই সম্মানের সাথে স্বাগত জানান, কিন্তু তারপর যা হয়েছিল তা আজ ইতিহাস। অবশেষে 190 বছরের পরাধীনতার শৃঙ্খল কাটিয়ে 1947 সালের 15ই আগস্ট আজকের দিনটিতেই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। জয় হিন্দ।